করোনা পরবর্তী সময়ে বিশ্বের সাথে অর্থনৈতিক সংকটে পড়ে বাংলাদেশও। এতে মূল্যস্ফীতি বৃদ্ধি, বৈদেশিক মুদ্রার দাম বেড়ে যাওয়া এবং রিজার্ভ কমে যেতে শুরু করে। সেই সঙ্গে বাজেটের ঘাটতি পূরণে বড় একটি অংশ Bangladesh Bank থেকে ধার নিতে শুরু করে সরকার। এতে চাহিদার বিপরীতে তারল্য সরবরাহ কমে যেতে শুরু করলে তা পূরণে টাকা ছাপায় Bangladesh Bank, বেড়ে যায় মূল্যস্ফীতি। নয় ছয় সুদহারের কারণে সঞ্চয়ে বিমুখ হওয়ায় বেসরকারি ব্যাংকগুলোতে দেখা দেয় তারল্য ঘাটতি। এমন পরিস্থিতিতে মূল্যস্ফীতি কমিয়ে আনতে এবং তারল্য সরবরাহ বাড়াতে বেশ কিছু পদক্ষেপ নেয় কেন্দ্রীয় ব্যাংক। সেক্ষেত্রে সুদহারের সীমা তুলে নেওয়া এবং মুদ্রানীতিতে পরিবর্তন আনে সংস্থাটি। এতে স্মার্ট সুদহার নামে নতুন পদ্ধতি চালু করা হয়। প্রতি ছয় মাসের ট্রেজারি বিল ও বন্ডের গড় সুদহার বের করে হিসাব করা হয় স্মার্ট রেট। গত জুন থেকে প্রতি মাসের শেষে বা শুরুতে এই সুদহার প্রকাশ করে আসছে Bangladesh Bank. নতুন এ পদ্ধতিতে ধারাবাহিকভাবে সুদহার বেড়ে দাঁড়ায় চোদ্দ শতাংশের বেশি। বর্তমানে আমানতে ব্যাংকগুলো দশ থেকে বারো শতাংশ পর্যন্ত সুদ দিচ্ছে। এর বিপরীতে ঋণে সুদ নিচ্ছে তেরো থেকে চোদ্দ শতাংশের কিছুটা বেশি। আর আর্থিক প্রতিষ্ঠানের ঋণে সুদহার ছাড়িয়েছে পনেরো শতাংশ। একই সঙ্গে মূল্যস্ফীতি কমিয়ে আনতে সরকারকে টাকা দেওয়া বন্ধ করে কেন্দ্রীয় ব্যাংক। সেক্ষেত্রে বেসরকারি ব্যাংক খাত থেকে ট্রেজারি বন্ড ইস্যুর মাধ্যমে অর্থ সংগ্রহ শুরু করে সরকার। এত কিছুর পরও যখন মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসছে না, তখন বেসরকারি খাত এবং তারল্যের কথা চিন্তা করে সুদহার নির্ধারণ বাজারের হাতে ছেড়ে দেওয়ার পরামর্শ দিলেন বিশেষজ্ঞরা। রোববার উন্নয়ন পরিকল্পনা নিয়ে এক অনুষ্ঠানে একথা জানান বক্তারা।
This is our motto uh, through uh, achieve our.
এই সময় Bangladesh ব্যাংকের সাবেক তিন Governor বর্তমান মুদ্রানীতি, রিজার্ভ সংকট এবং আর্থিক নীতিসহ বেশ কিছু বিষয়ে সমালোচনা করেন ও পরামর্শ দেন।
সেটার আমি বলি কারণটা হলো, যাই হোক, আমি প্রথমে বলি যে কতগুলো স্টিরিওটাইপ পলিসি থাকে। আইএমএফ আসছে, আইএমএফ একটা ক্লাসিক সে হলো তিনটা জিনিস, flexible exchange rate.
Digitizing the financial system in the Ministry of Finance and the government, and we work together, and monetary policy. I don't know how he is handling both, you know.
Monetary policy, it is, con- when I was there, it was more or less in the convention, mon- conventional monetary policy. That is targeting monetary aggregates like reserve money, like broad money growth, and all these things. But now I think under the present governor, the honorable chief guest today, they are, they are targeting interest-based, that is policy interest.
অপরদিকে রিজার্ভ ব্যবস্থাপনা, মুদ্রানীতি ও আর্থিক নীতি পর্যালোচনা করে করা হচ্ছে বলে জানান কেন্দ্রীয় ব্যাংকের বর্তমান Governor. এছাড়া স্মার্ট সুদহার তুলে খোলা বাজারের উপর ছেড়ে দেওয়া হবে বলে জানান তিনি।
It was capped uh, by nine percent and six percent few years back. So from, from a uh, regulatory interest rate uh, to go into a uh, market-based interest rate, it was an in, interim arrangement. And I think we are very close to market-based interest rate, and we are expecting Uh, very shortly we'll be moving to a fully uh, market-based interest rate.
আলোচনায় টাকার মান, ব্যাংকিং খাতের সুশাসন ও অর্থনৈতিক স্থিতিশীলতা ঠিক রাখতে Bangladesh ব্যাংকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক গভর্নররা। এছাড়া মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এবং তারল্য সরবরাহ ঠিক রাখতে সরকারকে খরচ কমানোর পরামর্শ দেন তারা।
Entering into the So may I request everyone to join us to
আতাউনিয়ন, এখন, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।